মুহররম কবিতার দুটো পংক্তি নজরুল বর্জন করেছিলেন, পত্রিকায় যা ছাপা হয়েছিল তার থেকে ভিন্ন করে বইতে নিয়েছেন। সেই দুটা কাজী আব্দুল ওদুদের শাশ্বত বঙ্গে উদ্ধৃত করা আছে, বলে দেখেন নজরুল হচ্ছে এই মুসলিম পুনর্জাগরণের কবি। এটার জবাব দিতে গিয়ে হুমায়ুন কবির ভদ্র ভাষায়, ওই সময় একই সাথে লেখা, তার একটু আগে লেখা যদিও, বাংলার কাব্যে হুমায়ুন কবির লিখেছেন যে নজরুলকে শুধুমাত্র অসহযোগ আন্দোলনের কবি বলতে হবে, শুধু খেলাফত আন্দোলনের কবি বললে চলবে না, কারণ ওই দুইটা আন্দোলন একসাথেই হয়েছিল। তিনি হিন্দু মুসলিম মিলনের পথ থেকে কখনোই বিচ্যুত হননি এবং যেটাকে ইসলামী পুনর্জাগরণ বলা হয় সেটাও তিনি করেননি। তাহলে এটা হচ্ছে একটা বড় থিসিস। সেখানে হুমায়ুন কবির একটা কথা বলেছেন এইভাবে যে নজরুল ইসলামের কবিতার যে বিপ্লব ধর্ম তার প্রমাণ পাওয়া যায় ঐতিহ্যের পুনর্জাগরণের মধ্যে, এবং সেটা তিনি ইসলামকে ফিরিয়ে আনার জন্য করেননি, তিনি বাংলাদেশের মুসলমানদের অধিকার আদায়ের জন্য মনে করেছেন তাদের ভাষাতে কথা বলতে হবে, তাদেরকে জাগাতে হবে এবং তাদেরকে বাংলা সাহিত্যের প্রধান অঙ্গনে টেনে নিয়ে আসতে হবে।